এই ক্ষুদ্র জীবনে কখন যে কার সাথে কি হয়, সত্যি কথা বলতে আমরা কেউ চিন্তাও করতে পারি না। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করি ভালো। আজকে প্রায় 6 মাস পরে আপনাদের সাথে আমার ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও শেয়ার করতেছি। আসলে এই 5-6 মাসে আমার লাইফে অনেক কিছু ঘটে গেছে, জানি না এসব কিছু থেকে ওভারকাম করতে পারবো কিনা, তাই নিজেকে একটু ব্যস্ত রাখার জন্য আবার ভিডিওতে ব্যাক করলাম। আপনাদের মধ্যে যারা আমার শর্টস ভিডিওগুলি ফলো করেন তারা নিশ্চয়ই জানেন যে আমার লাইফে কি ঘটনা ঘটে গেছে। যাক, আল্লাহর ইচ্ছা সব কিছু, এ বিষয়ে আর কথা বলতে চাচ্ছি না। তো আজকে যে ভিডিওটা আমি শেয়ার করতেছি এটা ছিল প্রায় ডিসেম্বর মাসের ভিডিও। তখন আমার হাজব্যান্ড বাড়িতে ছিল। সকালে ঘুম থেকে ওঠার পর আম্মু এখানে নাস্তা দিয়ে দিল আমাদেরকে। আর এখানে হচ্ছে চট্টগ্রামের একটা বিখ্যাত পিঠা বানানো হয়েছে, আপনারা যারা নামটা জানেন অবশ্যই কমেন্ট করবেন। তো এখানে আম্মু দুপুরে রান্না করার জন্য শক্ত মুরগি বের করেছিল, আর সাথে ছিল একটা সামুদ্রিক মাছ, এটার নামটা আমি ঠিক জানি না। আর সেদিন ছিল শুক্রবার। আমি এখানে আমার হাজব্যান্ডের জামা কাপড় বের করে দিয়েছিলাম, কারণ উনি গোসল করে নামাজ পড়তে যাবেন। তো এখানে আমার হাজব্যান্ড আর আমার আপুর ছেলে মিলে নামাজ পড়তে যাচ্ছিল। মাশাআল্লাহ, দুজনকে অনেক বেশি সুন্দর লাগতেছে। সত্যি কথা বলতে আমার হাজব্যান্ড বাচ্চাদেরকে অনেক বেশি পছন্দ করে। এদিকে আম্মু রান্না বান্না করতেছিল, এখানে মুরগির মাংস আলু দিয়ে রান্না করতেছিল, সাথে বিরিয়ানি রান্না করতেছিল। আজকে আমার খালতো বোনদের দাওয়াত দেওয়া হয়েছিল, ওরা আসবে। তো এরপর চিন্তা করলাম যে আমিও গোসল করে ফ্রেশ হয়ে নিই। এখানে আমি একটা শাড়ি বের করেছি, আজকে হঠাৎ করে শাড়ি পরতে মন চাইলো। তো শাড়িটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ফ্রেশ হয়ে এসে দেখি আম্মুর এখানে বিরিয়ানি রান্না করা শেষ। আর বিরিয়ানিটা সেদিন অনেক বেশি মজা হয়েছিল আর অনেক ঝরঝরা হয়েছিল। তো এটা একটু খুব ভালোভাবে আম্মু নেড়ে চেড়ে দিচ্ছিল, এখন একটু দমে রাখবে। বাসার পুরুষ মানুষরা এখনো নামাজ পড়ে আসে নাই। এদিকে আম্মু সালাদ বানিয়ে নিয়েছিল, সাথে ছিল মুরগির মাংস আর মাছ। আসলে এগুলি সামুদ্রিক মাছ, এগুলির নামটা আমি ঠিক জানি না, আমার হাজব্যান্ডে খুব পছন্দ করে, তাই আমার আম্মু আমার হাজব্যান্ড আসলে এইসব মাছ রান্না করে। এই যে এখানে বাবা ছেলে নামাজ পড়ে চলে আসছে, এখানে বাবা ছেলে পাঞ্জাবিটা খুলে দিচ্ছিল। সবাই নামাজ পড়ে আসার পর আম্মু এখানে দুপুরে খাবারটা দিয়ে দিল। এখানে আমার হাজব্যান্ড, আমার খালতো ভাই আর আমার আব্বু মিলে খাওয়া দাওয়া করতেছিল। আমার খালতো বোন তখনও আসে নাই। এখন ওনারা তিনজন খাওয়া দাওয়া করবে, এরপর বাকিরাও খাওয়া দাওয়া করে নেবে। এই হচ্ছে আমার খালতো বোনের ছেলে। আর খাওয়া দাওয়ার পর আমার হাজব্যান্ড একটু রেস্ট নিচ্ছিল। আমি হঠাৎ করে বললাম যে চলো একটু ঘুরে আসি। তো সবাই মিলে সাজুগুজু করতেছিল। এই যে আমরা রেডি হয়ে বের হয়ে গেছি, বাকিরা এখনো বের হয়নি, ওরা আস্তে আস্তে আসতেছিল। আর আমাদেরকে কেমন লাগতেছে একসাথে অবশ্যই জানাবেন, আমরা কিন্তু ম্যাচিং ম্যাচিং পরছি। আর এখানে তো উনি বাবুদের হাত ধরে হাঁটতেছিল, কারো কোনো খোঁজ খবর নাই। আর এই যে আমরা সবাই রেডি হয়ে বের হয়ে গেলাম। আজকে কিন্তু আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছিলাম, আমার বড় আপু, ছোট দুই বোন, খালতো বোন, খালতো ভাই সবাই মিলে। তো এরপর আমরা রিক্সা নিয়ে নিলাম, যেহেতু সাথে বাচ্চা কাচ্চারা ছিল তাই ভাবলাম যে দূরে কোথাও না গিয়ে কাছে কোথাও ঘুরে আসি। তাই সবাই মিলে ঠিক করলাম যে স্মৃতিসৌধ যাব, কিন্তু স্মৃতিসৌধের সামনে আসার পর জানতে পারলাম যে স্মৃতিসৌধ নাকি বন্ধ ছিল। এরপর আর কি করার, নবীনগর সেনা মার্কেট থেকে একটু ঘুরে তারপর আমরা বাসায় চলে যাচ্ছিলাম হালকা পাতলা খাওয়া দাওয়া করে।
খাওয়া দাওয়ার ক্লিপসগুলি আর নেওয়া হয়নি, যেহেতু সাথে বাবুরা ছিল আর সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তাই ওদেরকে একটু হ্যান্ডেল করতেছিলাম। যাই হোক, বাসায় এসে ফ্রেশ হয়ে দেখলাম যে আম্মু এখানে জামাইয়ের জন্য গরম গরম চিতল পিঠা বানিয়েছিল আর সাথে ছিল তেলের পিঠা। এই চিতল পিঠাটা কিন্তু গরু মাংস, মুরগির মাংস দিয়ে খেতে অনেক বেশি মজা হয়, আর এই তেলের পিঠাটাও অনেক মজা হয়েছিল। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। অনেকদিন পর আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করলাম। আসলে কিছুই ভালো লাগে না এখন। সবাই আমার জন্য একটু দোয়া করবেন যেন সব কিছু খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, আমি যেন আমার আগের লাইফে আবার ব্যাক করতে পারি, যেন নিজেকে মানিয়ে নিতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।